আমি এখান থেকে চলে যাইতেছি, তাই গরু দেখলাম, তাই একটু দাঁড়াইলাম যে এত বড় গরু কে পাললো। তাই গরু দেখতে অনেকটা সুন্দরী, এলাকার মধ্যে এভাবে গরু পালে কখনো দেখি নাই, এই জন্য।
আমাদের গ্রামের গৌরব, এত বড় গরু কাউ কোনোদিন আমাদের গ্রামে মগর ইউনিয়নে বানাইতে পারে নাই। আমাকে খুব গৌরবের কাজ এইটা, আমরা দেখেও খুশি, এলাকার মানুষ খুবই শান্তি জিনিস দেখা। এরা প্রায় প্রায় এত বড় গরু বানায়, প্রতি বছর দুইটা চারটা বিক্রি করে। এই অনেক সময় বড় গরু শহর ছাড়া বিক্রি করা যায় না, হয় ঢাকায় লাগবে নাহলে বরিশাল শহরে লাগবে।
রওনা দিয়েছি রুট দিয়া, দেখি যে বিশাল দুইটা গরু, এই খাড়াইয়া দেখলাম যে এলাকায় দুইটা গরু ফেলে দেখার মতন। হ্যাঁ, এই প্রতি বছর হ্যাঁ আরও পালছে এরা। হ্যাঁ আসে ভালোই, রোড রোড দিয়া মানুষজন যায়, শুনিয়া বেমালার লোকে দেখে শুনে দেখতে ভালোই লাগে, সবাই আয় দেখতে বা কেনবার জন্যে। গরু যারা কিনবে হেগো শুনিয়া আইয়া দেখা উচিত বা এবং কেনা উচিত, বুঝলেন? মানুষের শুনিয়া জানিয়া এই দেখে কেনা উচিত গরু, বড় গরু। আমাকে মগর ইউনিয়নে আর সেই বড় গরু নাই।
হইলো অনেক দিন আগে থেকেই মানে পালতে আছে ওরা, পরিশ্রম করে অনেক গরু টরু বিক্রি করছে আগেও। আর এই গরু দুইটা হলো অনেক বড় গরু, এই রকমের গরু বরিশালের ইসের ভিতরে নাই। কিন্তু চাই যে দূরের কাস্টমার বড় গরু কেনার জন্য আসুক, আইসা তারা দেখে শুনিয়া কিনুক, ঠিক আছে। কিন্তু খুব সুন্দর গরু, এইরকমের গরু আর হয় না। গরু দুইটা বানাইতে অনেক পরিশ্রম গেছে ওগো।
আর গ্রামের ভিতরে এত বড় গরু আর আমি আর দেখিনি আর সেই বড়। লোকজন প্রায় দিনই আসে, ঠিক আছে, আরও যেন আসে, আইসে দেখে যে দুইটা গরু অমুক এলাকায় আছে, দেখে যেন পছন্দ করিয়া দাম দর কয় বা কিনে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে। এই গ্রামের মধ্যে আর সেই বড় গরু আর হয় নাই, কে কোনো হানে নাই। এখন এখান দিয়ে রাস্তায় দিয়ে যাইতে আসি, দেখলাম অনেক লোকজন পাটি পুটি দূরে রায়, হ্যাঁ এরাও তো ওইটার পিছিয়ে অনেক শ্রম দিচ্ছে, অনেক টাকা পয়সা ব্যয় করছে, এগুলো তো বেচার ইচ্ছা। এখন যে লাগে দরে বোন বেরিয়ে মাল দেবে ইনশাল্লাহ। এত বড় গরু এই আমার এলাকার মধ্যে নাই, মেরার মধ্যে খুবই ভালো গরু।
এ জায়গায় লোকজন আসে বহুত আর কি, লোকজন গরু দেখার জন্য আসে, কেনার জন্যও আসে। কিন্তু যে এসে বড় গরু গ্রামে অনেকে ছোট গরু দিয়ে দেয়, বড় গরু দিয়ে কোরবানি দেয় না, এই জন্য তারা আর কি নেওয়ার জন্য আগুইতে পারে না টাকার অঙ্ক দিয়ে। কিন্তু যে যে বড় গরু যারা দেবে তারা কিন্তু দামে দিয়ে লই যেতে পারে, বহুতই লোকজন আসে। কিন্তু আমাকে মনে হয় নলছিটি থানার মধ্যে এভাবে বড় গরু নাই, এভাবে নলছিটি বড় থানার মধ্যে বড় গরু নাই। কিন্তু যে বানাইছে দুইটা গরু আজকে চার বছর যাবৎ পালতে আছে, কিন্তু যে পাইলে বসে এই বছরই ছাড়া টার্গেট, যেন বড় পার্টি পাইলে এই বছরই ছাড়িয়ে দেবে। কাস্টমারও আসে, কিন্তু যে আন্তরিক দরদামে বনতে আসে না, ছাড়তে আসে না। না, শহর লেভেল পার্টি ছাড়া ধরেন এসব গরু খাইবেও না, এলাকায় এসব গরু টান দেবে না।
তাই পালছি এটারে করোনা করোনা যখন শুরু হয়েছে তখন এইটা আর কি আনছি। তা ওর নাম হয়েছে লাল বাহাদুর, আমার বাইরপোলা ও থুইছে। তাই আমি এটার পালছি অনেক বছর ধরে, মানে এটার যা পালছি যা ধারণা বাইরে, ঠিক আছে। গেছে বছর হাটে উঠেছিলাম, মানে এটা বিক্রি হয়েছিল কিন্তু আবার হয় না পরে আর কি। অনেক কষ্ট করেই পালছি গরুটা।
এখন
গরু আছে আরও, আমাদের গরু হয়েছে নয়টা, কিন্তু এই বছর ছাড়বো দুইটা। ওর নাম হয়েছে লাল বাহাদুর।
এই যে ছাড়াবেন, আপনার মায়া লাগবে না এতদিন পালছেন?
মায়া তো লাগবেই, পালছি অনেক বছর, ঠিক আছে। এটার পিছনে খুবই আর কি মায়া, মানে অনেক বছর পালছি তো একটু লাগবে কষ্ট। তারপরও তো কোরবানিতে সবাই তো গরু বিক্রি করবেই।
দেখতে আসে কেমন মানুষজন?
আসে মোটামুটি সবাই আসে দেখতে, যে একটা বড় গরু সবাই আসে, জানে যে একটা বড় গরু আছে, এই জন্য সবাই আসে।
এখন তার দাম হচ্ছে কত পর্যন্ত?
এটা এখন তারিখ পাঁচ লাখ হচ্ছে।
আপনাদের কত টার্গেট
আমাদের টার্গেট এটা হইলে সাড়ে সাত।
বলেন?
ঠিকানা হয়েছে বরিশাল থেকে আসবে আমিরাবাদ, আমিরাবাদ থেকে শিমুলতলা বাজার। আর মোবাইল নম্বর হচ্ছে জিরো ওয়ান সিক্স একুশ পঁয়তাল্লিশ উনষাট পঁচাত্তর।
আমরা এটা এই তিন বছর যাবৎ লালন পালন করতেছি। আর এটা আপনার বাছুর থেকে আনা শাহিওয়াল মুন্ডি, ওর নাম রাখা হয়েছে ভাগ্যরাজ। বেশ কিছুদিন যাবৎ আমরা পালতেছি। আর ওই সাইডে আর একটা গরু আছে, ওর নাম দেওয়া হয়েছে লাল বাহাদুর। তো আমরা গত বছর আমাদের ওই যে বড় গরুটা ওইটা হাটে উঠেছিলাম, কিন্তু এটা উঠানো হয়েছিল না, তো এটা আমরা পালতেছি। তো আমরা এবার দুই হাজার চব্বিশ কোরবানিতে আমরা আর কি এটা হাটে উঠাবো, বিক্রি করব। যদি ভালো দাম পাই বা ভালো ইয়ে পাই অবশ্যই ছেড়ে দেবো।
ওর জাত হচ্ছে শাহিওয়াল মুন্ডি, আর ওর নাম রাখা হয়েছে আদর করে ভাগ্যরাজ। সবাই ভাগ্যরাজ বললেই ডাকে, আর ভাগ্যরাজ বললেই বা ও মানে ওর কাছে আসে বা কিছু বলে না, সব কিছুই শোনে। এটা এই তিন বছর হলো। দাঁত দুইটা হয়তো ফেলছে, আরও দুটো কয়েকদিন আগে ফেলাইছে আর কি। এখন আমরা এটা এই দুই হাজার চব্বিশের সামনে যে কোরবানি আসছে আমরা অবশ্যই বিক্রি করতে চাইতেছি। আসলে আমরা এটা চাইতেছি সাড়ে সাত লাখ। তো আলোচনা সাপেক্ষে আরও কম আছে যদি ভালো কেউ হয়। আর বিশেষ করে যদি এটা কেউ নয়, অবশ্যই আমাদের যে আমরা এটা মানে যে আমরা ডেলিভারি দিব বা পৌঁছে দিব, এটা সম্পূর্ণ আমাদের। মানুষজন আসবে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অবশ্যই আসবে বা বাড়িতে আসবে, বা যদি কেউ যোগাযোগ করে যে অবশ্যই মানে আগে আনা যাইবে, সমস্যা নাই। যদি ঠিকানাটা হচ্ছে বরিশাল থেকে আমিরাবাদ, শিমুলতলা বাজার, করুয়াকাঠি গ্রাম, থানা নলছিটি, জেলা ঝালকাঠি। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven two zero one seven double zero four one. আসলে আমরা চাইতেছি ফার্ম আসলে আরও মানে আরও উপরে নিয়ে যাওয়ার, যে আমরা একটা মানে আমরা ভালো জায়গায় মানে যাই পৌঁছবো। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে আমরা বেশ কয়েক মানে বেশ কয়েক জায়গায় চেষ্টা করছি লোনের জন্য, আসলে লোন আমরা পাইতেছি না। আসলে তেলের মাথায় সবাই তেল দেয়, কারণ আমার যেহেতু দশটা আছে, আমি চাইতেছি আমি তিরিশটা করবো, কিন্তু আমি যদি কোনো ব্যাংক থেকে লোন না পাই আসলে আমি কীভাবে করবো? কিন্তু আমি তো ওইরকমের কোনো সুবিধা পাইতেছি না। যেখানে যাই বলতেছে যে হবে না, এরকমের হবে না। আসলে যাদের আছে তাদের অনেক বেশি দেখে, ওই এক কোটি না দেড় কোটি না। আসলে আমাদের তো আমাদের যদি পাঁচ দশ লাখ টাকা লোন দেয় অবশ্যই আমরা উপরে উঠতে পারবো। আমার তো চিন্তা ভাবনা আছে যে আসলে আমি আমার এখন দশটা বারোটা গরু আছে, কিন্তু আমি চাইতেছি আমি আরও বিশটা বাড়াবো। আসলে আমি যদি কোনো সুযোগ সুবিধা ব্যাংক থেকে না পাই আমি কীভাবে করবো? ওইরকম কোনো আমি সুযোগ সুবিধা ব্যাংক থেকে পাইতেছি না। এখন আমার দাবি হচ্ছে যে আসলে আমি ব্যাংক থেকে আমি একটা লোন চাই, ঠিক আছে। যদি আমি লোন অবশ্যই পাই, আমি চাই যে আসলে ব্যবসাটা আমার আরও উপরের দিকে নিয়ে যাওয়ার। আর আমার চিন্তা আছে আমরা দুই মিলা খামার করতেছি, ডেইরিও থাকবে, পাশাপাশি ফ্যাটেনিংও থাকবে, দুইটাই থাকবে। তো আমাদের ঘাসও সবই আছে, কিন্তু আসলে আমরা ওইরকমভাবে আমাদের ইনভেস্ট কম, ঠিক আছে, আমাদের ইনভেস্ট কম, কিন্তু তারপরেও যদি আমরা অল্প কিছু লোন পাই আমরা অবশ্যই আমরা আরও গরু বাড়াইতে পারবো, সামনে কোরবানিতে আরও বেশি থাকবে। ওইটা আমি দাবি করতেছি যে আমি যেন দ্রুত একটা লোন পাই।